এটা অনেকের ক্ষেত্রেই হয়। কি হয়? নিজের আপনজনদের সাংঘাতিক আঘাত দিয়ে ফেলি। কীরকম? কারণ আমরা যখন বুঝে যাই কিছু কিছু ক্ষেত্রে যে আঘাত দিলেও এ একই রকম থাকে, আমার আঘাতে এর কোনো পরিবর্তন হয় না, এ কিছু মনে করে না, ভাবে এটাই আমার স্বভাব, এটাই আমার চরিত্র, এটাই আমার মুড, যাই কিছু। আর এগুলো আমরা সবচেয়ে বেশি করি পিতামাতার সাথে, কারণ আমরা জানি পিতামাতাকে যতই আঘাত দিই তারা আমাদের প্রতি সবসময় স্নেহশীল, তারা আমাদের প্রতি সবসময় দায়িত্বশীল, তারা আমাদের প্রতি সবসময় কেয়ার কেয়ারিং, তাই না? এই সব কারণগুলোর জন্য বেশিরভাগই দেখা যায় পিতামাতাকে আঘাত দেওয়াটা যেন অনেকেরই একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। কারণ তারা জানে যে পিতামাতা আমাদের এতটাই সন্তান বলে সব কিছুতে ক্ষমা করে দেয় যে যে ধরনেরই আঘাত, যে ধরনেরই কথাবার্তা বলি, তারা আমাদের কখনো মন থেকে মুছে ফেলতে পারে না, মুছে ফেলে না। এটাই কিন্তু বাস্তব জীবনে সাংঘাতিকভাবে হয়ে যায়, ঘটে যায়। পিতামাতা অনেক স্বপ্ন, অনেক কিছু নিয়ে সন্তান বড় করে, সন্তানকে মানুষ করে, অনেক কিছু করে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সন্তানের আঘাতের জন্য পিতামাতাদের সাংঘাতিক চোখের জল পড়ে। তারা কাঁদে যে এত স্বপ্ন, এত কিছু নিয়ে সন্তান মানুষ করলাম, আর এরকম আমাদের আঘাত দিচ্ছে। কিন্তু এটা কখনোই পিতামাতারা ভাবে না যে আমরা কেন এই আঘাত সহ্য করব। কোনো পিতামাতাই এই আঘাতের খুব একটা প্রতিবাদ করতে পারে না, করে না স্নেহতে। আর যারা করে খুব খুব সাংঘাতিক অসুবিধায় না পড়লে তারা করে না। সন্তানের যত রকম বেয়াদপি বলতে গেলে সহ্য করে যায় পিতামাতারা। পরম স্নেহের, অন্ধ স্নেহে বসে তারা সন্তানের অনেক রকম, অনেক অনেক রকমের অবজ্ঞা, তাচ্ছিল্য, তুচ্ছতা সব কিছু হজম করে।
এবং এই হজম করতে করতে তারা একটা সময় মানসিকভাবেও ভেঙে পড়ে। কিন্তু সন্তান কি করে? সন্তান কিন্তু পিতামাতার সেই অন্তরের অন্তঃস্থলে যে যন্ত্রণা অনুভব করতে পারেই না, উল্টিয়ে তাদেরকে আরও দোষারোপ করে। সুতরাং আমার মনে হয় যে সমস্ত পিতামাতাকে সন্তানরা অবজ্ঞা, তাচ্ছিল্য এবং যে কোনো ধরনের অপমান লোকের সামনে পড়ে, তাদের সত্যিই রুখে দাঁড়ানো উচিত। যে পিতামাতা হয়েছি বলে সন্তানের প্রতি স্নেহ মমতার জন্য এত বড় জীবনের দুর্দিনটাকে মেনে নেওয়াটা একেবারেই ঠিক না। সেটাকে সন্তানকে বুঝিয়ে দেওয়া উচিত যে তুমি যেটা করছো, যেটা বলছো সেটা ভুল, সেটা কোনো সঠিক শিক্ষা নয়। সেটা সন্তানকে যে কোনো প্রকারে বোঝানো উচিত। আর যদি সে বোঝে তবে পিতামাতার সব কিছু সফলতা, সব কিছু জীবনের সুন্দরভাবে সম্ভব। আজকের মতো এইটুকু। সবাই খুব ভালো থাকবেন।